সম্মানিত সভাপতি মোহাম্মদ আশরাফ খান ভাসানী সহ, কারণ সময় নাই, নেতৃবৃন্দ সবাই বক্তব্য রাখছে, যে আজাদ খান ভাসানী বক্তব্য রেখেছে। উপস্থিত নেতৃবৃন্দ, মুরব্বীরা, ভাসানীর অনুসারীরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমার মা বোনেরাও আছেন, অনেক শিশু, নিষ্পাপ শিশুরাও আছেন, যারাই আমার কথা শুনছেন, যতদূর মাইক যাচ্ছে সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি পক্ষ থেকে, আমাদের প্রিয় অভিভাবক বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ সবল রেখেছে। সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বড় নিয়ম, তাই না? আমরা সমস্ত কিছুর মালিক আল্লাহ। সবাই লম্বা বক্তব্য হয়েছে অনেকক্ষণ ধরে, আমি খুব সংক্ষেপে কিছু কথা বলতে চাই। এই প্রতিষ্ঠানগুলির কথা বলা হয়েছে, আমি প্রত্যেকটি প্রতিষ্ঠান, এখানে সাতটি প্রতিষ্ঠান এবং কাশীনগরের ব্রিজ, কাশীনগরের রাস্তা, এই রাস্তা এই এই দিক দিয়ে আসলাম যে রাস্তা, এবং সাতটি প্রতিষ্ঠানেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে যে প্রতিষ্ঠানগুলি, সেই প্রতিষ্ঠানগুলির ব্যাপারে আমি ইনশাল্লাহ ব্যবস্থা নিব। আমি আজকেই আল্লাহ রহমতে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করেছি। সকালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার আমি জিয়ারত করতে গিয়েছিলাম, ওই জায়গা থেকে আমি আমার কাজ শুরু করেছি। আর এইখানে এসে বক্তব্য, প্রথম বক্তব্য দিলাম মিটিং এ। তো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মার্কা কি? ধানের শীষ কিন্তু ছিল, জানেন আপনারা? উনি এই সিটের এমপি ছিলেন, আজাদ খান ভাসানী বলেছেন। প্রিয় ভাইরা, টাঙ্গাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকেই বলতে চায় উনি তো জাতীয় নেতা, উনি তো ঢাকায় নির্বাচন করলেই ভালো করতো, বলে না এরকম অনেকে বলতে চায় না। আমার জন্ম টাঙ্গাইলে শহরে, আমি বড় হয়েছি শহরে, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে রাজনীতি করেছি। এই যে আমার বন্ধু সাথী তুহিন, একসাথে আমরা পড়ালেখা করেছি। মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব, উনি ঢাকার মেয়র ছিল, ছিল না? আবার ঢাকার ধানমন্ডির এমপিও ছিল। ঢাকায় এমপি তো অত বেশি কাজকর্ম লাগে না, অত মানুষজনেরও বেশি কাজের জন্য আসে না কিন্তু, কারণ ঢাকা শহরে সবাই কি পয়সা লোক, বড় লোক, অত কষ্ট করে এমপি গিরি করা লাগে না। তাহলে উনি পরে টাঙ্গাইল আইছে, টাঙ্গাইল থেকে এমপি হয়েছে, হইছে না? তাহলে উনি টাঙ্গাইল আসলো কেন? টাঙ্গাইলের মানুষের উপকারের জন্য নাকি? আল্লাহ যদি আমাকে কিছু তৌফিক দেয় কারো উপকার করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, সেটা কি আমি ঢাকার লোকের জন্য করুম করা উচিত নাকি টাঙ্গাইলের লোকের জন্য? ভালো করে এখন কোন কার জন্য করা উচিত? তাহলে আমি যে এই যে টাঙ্গাইলে আসছি, আজকে নির্বাচনে দাঁড়াইছি, তাহলে আমি ঠিক করছি না ব্যাঠিক করছি? কন, দুই হাত তুলে বলতে হবে ঠিক করছি। ধন্যবাদ, ঠিক করছি। কারণ আমি চিন্তা করছি যে এই টাঙ্গাইলের মানুষের উন্নয়নের জন্য কাজ করব, আল্লাহ যতটুকু আমাকে সক্ষমতা দেয়। কারণ এইখানে বড় হয়েছি, কারো ভাই, কারো সন্তান, কারো ভাতিজা, কারো ছোট ভাই, কারো বড় ভাই, নাকি নারীর টানেই মানুষ তার জায়গায় আসে। এই যে রাস্তা দিয়ে এলাম, অনেক কষ্ট, কষ্ট না তো? চরবাসীর দুঃখ কষ্ট ভাগাভাগি করার জন্য আমি আসছি আপনাদের মাঝে। এই সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি নাকি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ সরকার পরিবর্তন হবে। কাকে সরকারের দায়িত্ব দিবেন আপনারা? যারে তারে দিলে চলবো? হ্যাঁ, এই যে আমাদের সভাপতি সাহেব হাসরত খান ভাসানী বলেছেন যে এক দল এসে মাজার ভাঙ্গা শুরু করছে। হ্যাঁ, ইসলাম যারা প্রচার করার জন্য এই দেশে আসছে, কেউ সিরিয়া, কেউ লেবানন, কেউ মিশর, কেউ ইরান, কেউ ইরাক, কেউ আফগানিস্তান, কেউ সৌদি, বিভিন্ন জায়গা থেকে এই দেশে আসছে। এসে প্রচার করতে করতে এক জায়গায় উনি মৃত্যুবরণ করেছে, তাই না? তারা নিঃস্বার্থভাবে ইসলাম প্রচারের জন্য আসছে। তাদের সেই মাজারগুলি যদি কেউ ভাঙ্গে, তাহলে আমরা যারা মুসলমান তাদের হৃদয়ে আঘাত লাগে না নাকি? এই যে উগ্রবাদ যারা, তাদের কি কি সরকারে বসানো যাবে? বসানো যাবে? এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এরা আবার ওই যে কোরআন শরীফ নাকি পকেটে নিয়ে ঘুরে। আচ্ছা ভাই, মুরব্বীরা বলেন, কোরআন শরীফ পাক পবিত্র হয়ে আমরা ধরি যখন পড়তে বসি, তাই না? এখন আমি যদি ওই যে ওনাকে বা আপনাকে এখন কোরআন শরীফ ধরতে বলি, তাহলে আপনি যদি না পাক অবস্থায় আছেন না পাক পবিত্র আছেন, আমি জানি জানি না তো জানি। তাহলে আমি যদি আপনাকে দিয়ে ধরাই, আমি আমিও গুনার কাজ করলাম, আপনাকে দিয়েও গুনাহ করাইলাম। কথা ঠিক না বা ঠিক? কাজেই এই সমস্ত লোকদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন আপনারা। ওই যে আমি মাঝে মধ্যে বলি যে আমাদের আজগর আলী ভাই আবার দুলাল ভাইরে ফোন দেই, তুহিনরেও ফোন দেই, ফোন দিয়ে বলি এই তখন ইউনিয়ন কিন্তু এলোমেলো আছে, যাতে সিরিয়াস থাকে তারা। যে অনেক আছে না, যদি সতর্ক থাকেন তাহলে কোনো সমস্যা হয় না, তা নইলে বেড়া আস্তে আস্তে কাটতে থাকে অনেকে যদি সতর্ক না থাকেন। নাকি নাক ডেকে যদি ঘুমান ওই শীতকালটা চোর তো ঢুকাও পড়তে পারে নাকি? কাজেই এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমি এই টাঙ্গাইল নিয়ে আমার কিছু পরিকল্পনা আছে, আমার চিন্তা আছে। মানুষ তার মাতৃভূমিকে ভালোবাসে নাকি? আমরা এই দেশটাকে ভালোবাসি, আর আমরা দেশের মধ্যে টাঙ্গাইল রে ভালোবাসি জেলা হিসাবে নাকি? ঢাকার পরে টাঙ্গাইল উন্নয়নের ক্ষেত্রে দুই একে থাকার কথা না, যদি তালিকা করি তাই কি আছে? আমি ছাত্র দলের সভাপতি ছিলাম, যুব দলের সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম, বিএনপির ছাত্র দলের অভিভাবকের দায়িত্ব পালন করছি, আমি বিএনপির প্রচার সম্পাদক, আপনাদের এই টাঙ্গাইলের সন্তান।
আমি সারা বাংলাদেশে, আমার রাজনৈতিক বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, সারা বাংলাদেশে আমি গেছি, এইরকম খারাপ অবস্থা কোথাও দেখি নাই যে টাঙ্গাইলের এইরকম অবস্থা হবে। আমি মেজর জেনারেল মাহমুদুল হাসানের জানাজায় আমি আমার কাছে দাবি করা হয়েছিল যে তার স্বপ্ন ছিল মাহমুদনগরের ব্রিজ আর বেড়িবাঁধ। আমি আল্লাহ রহমতে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমি বেড়িবাঁধ প্রথম করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর আমার আরেকটি পরিকল্পনা আছে, সেটি আজকে আপনাদের মাঝে বলছি। এই টাঙ্গাইলের বেড়িবাঁধটা যদি হয়, এই এলাকার পর্যটন কেন্দ্র করবো ইনশাল্লাহ, মানুষ ঘুরতে আইব। আর এই চর অঞ্চলে রাস্তাঘাটের উন্নয়ন তো ইনশাল্লাহ আমি করবই, আমাকে বলতে হবে না। এই যে কাশীনগর ব্রিজের কথা আমি বলছি, রাস্তার কথাও বলছি, এগুলি করবো আমি ইনশাল্লাহ। এমন ভাবে উন্নয়ন করব যাতে পাঁচ বছর পরে তালিকা করলে টাঙ্গাইলে এক দুইয়ের মধ্যে থাকে সদর, ওইভাবে কাজ করবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আরেকটা বড় সমস্যা আছে আমাদের, সেটা কি সমস্যা কোন তো? বেকারত্ব সমস্যা। কষ্ট করে জমি বেচা, পুকুরের মাছ বেচা, ধান বেচা বাচ্চাদেরকে পড়ালেখা করানো অনেকে, তাই না? সেই ছেলের যদি চাকরি না হয়, তাহলে বাপ মার কষ্টের কোনো সীমা থাকে না। বাপ মা যখন এরকম বৃদ্ধ হয়, উনি লাঠিতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, সন্তান হয় বাপ মা বাবা মার ওই রকম লাঠি খুঁটি হয় নাকি? ওলা যখন যোগ্য হয় তখন খুঁটি হিসাবে দাঁড়ায় যায় বাবার মার জন্য।
ওই যাক যাক, ওই সবার সবার মধ্যে আছে।
সেইটাই কিন্তু শেষ বয়সে আমরা প্রত্যাশা করি, তাই না? কারণ বয়স যখন হয়ে যায় তখন শরীরের জোর কমে যায়, মনের জোরও কমে যায়, তখন নিজের অসহায় অসহায় মনে হয়।
উত্তর মোড়া থাকে, উত্তর মোড়া ইয়ে ইয়ে থাকে উত্তর মোড়া।
আর সন্তান যদি চাকরি বাকরি পায় ঠিক থাকে, তখন বাপের বুকটা মার বুকটা কি অনেক বড় থাকে, তখন আর অসহায় মনে হয় না, তাই না?
এখন জায়গা থাকে এটা পরে পরে খাওয়ার মাঠের মধ্যে থাকেন, খাওয়ার মোড়ে, খাওয়ার মাঠের মধ্যে,
সেই জন্য বিএনপি দেশনায়ক তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে এক কোটি যুবকের কর্মসংস্থান করবে বিএনপি।
খাওয়ার মাঠের মধ্যে থাকো। আমি আইতেছি।
আর আমি আপনাদের এই টাঙ্গাইলের সন্তান হিসাবে আমি কথা দিচ্ছি, আমি এমন ভাবে কাজ করব বেকারত্ব নিয়ে, একজন যুবকও একজন তরুণও যাতে বেকার না থাকে, সেইভাবে ইনশাল্লাহ কাজ করব আমি। প্রিয় ভাইরা, সময় প্রায় শেষ, এরপরে তো মাগরিবের আজান।
জি, তোবারক আছে, মোনাজাত করণ লাগবে। আমি শেষ করি, আবার যদি কখনো বক্তব্য দেওয়ার সুযোগ হয় তখন বলবো। আমি শুধু বলতে চাই, পঁচিশ তারিখে একটা মিটিং আছে আমাদের উগরাতে, তখন বিস্তারিত বলবো নি আরো। আমি শুধু বলতে চাই শেষ, আর মাত্র আঠারো দিন আছে। আপনারা ভাই হিসাবে, সন্তান মনে করে, বন্ধু মনে করে, এই এলাকার সন্তান হিসাবে, টাঙ্গাইলের সন্তান হিসাবে আমার জন্য আঠারো দিন আপনারা কাজ করবেন, পরিশ্রম করবেন। আর আমি পাঁচ বছর আপনাদের সেবা দেব ইনশাল্লাহ। আমার এই আঠারো দিনের ভুল ভ্রান্তি থাকতে পারে, চলাফেরার ক্ষেত্রে ভুল হইতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, তাই না? দয়া করে কেউ কষ্ট নিবেন না, কারো কারণে যদি ভুল বুঝাবুঝি থাকে সেইটা কষ্টটা নিবেন না, এই আঠারো দিন নিবেন না। পরে পাঁচ বছর যদি আপনি না কাম করি তখন রাগ করেন আমার প্রতি, কিন্তু এই আঠারো দিন আপনারা কি আমার জন্য কাজ করবেন? ধন্যবাদ। আর আমি কথা দিচ্ছি, পাঁচ বছরই আপনাদের সেবা করব আমি, এবং এই এলাকার উন্নয়নের জন্য যখন যেটা বলবেন, যে যখন বিপদে পড়বেন, আমার দরজা আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ। আমার অনেকেই কয় যে আমারে ধরতে নাকি ঘাট মাঠ পার হয়ে আসতে হয়, আমি কিন্তু এখন একাই ঘুরি, এই হুগড়া দিয়ে একাই ঘুরি। কাজে বেশি কথা বলবো না, তবে শেষ কথা, আমি ভুল হইতে পারে, আমার নিজেরও ভুল হতে পারে, সেটা বলে দিবেন যে নেতা ভুল হইতেছে। আমি জেনে শুনে কোনো ভুল করব না, আমি নিজে কোনো অন্যায় করব না, কোনো অন্যায়কারীকে আমি প্রশ্রয় দিব না ইনশাল্লাহ। এই দেশের, এই টাঙ্গাইলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমি কাজ করব। এই টাঙ্গাইলকে আমি এমন ভাবে উন্নয়ন করব, একটি নতুন টাঙ্গাইলের রূপ দেব ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া এবং সমর্থন চেয়ে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।